প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই আনন্দঘন মুহূর্ত, মাতা ত্রিপুরা সুন্দরী ওপেন ইউনিভার্সিটি, রাজ্যবাসীর বহুদিনের প্রতীক্ষা।
যেখানে স্কুল কলেজে আমরা আসতে হয়, সেখানে পড়াশোনা করে এখানে ভাবে আমরা যে শিক্ষাদান থেকে লাভ করতে পারি, সেখানে ছেলে মেয়েদের আরো বেশি করে এডুকেশনের এবং তার প্রতি আকৃষ্ট বেশি হবে। এবং সেই সঙ্গে অবশ্যই একটা কোথাও একটা যদি আমাদের এখানে হবে, তার সঙ্গে সবাই বলেছেন যে আমাদের এখানে কর্মসংস্থানের জন্য আমাদের রাজ্য সরকার বিভিন্ন স্কিম দিয়ে আমরা চেষ্টা করছি আমরা, এবং তার মাধ্যমে এটার মাধ্যমে এই অর্থ অঞ্চল থেকে শুরু করে তাদের মধ্যে আমাদের এখানকার এই কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং এখানে একটা হাব তৈরি হবে, যে এরিয়াতে শুধুমাত্র আমাদের স্টেট এই সেন্ট্রাল গোডাউন, যেখানে এই গোডাউনের জন্য কাজের জন্য এখানে রাস্তা যাতায়াত করা হতো, কিন্তু ইউনিভার্সিটির কাজ যখন সম্পূর্ণ হবে, শুরু হবে, তখন আর বলবে না যে আমি গোডাউনের রাস্তায় যাব, তখন মানুষ অ্যাড্রেস বলবে যে আমি ত্রিপুরা সুন্দরী ইউনিভার্সিটির ওই রাস্তায় যাব, সেটা হচ্ছে এই পরিচিতি হবে। কোথায় যাব? মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের কাছে আমরা যাব। এটা একটা ডেভেলপমেন্ট, একটা যে কোনো শুরু হবে। এটা হচ্ছে আসল বক্তব্য আমাদের রাজ্যের।